যেহেতু সামনেই শীতকাল আসছে, তাই এই নয়নতারা গাছগুলোতে কিন্তু আর বেশি পরিমাণে ফুল পাওয়া যাবে না। শীতের পরে কিন্তু এই নয়নতারা গাছগুলো আবারও নিজের পর্যায়ে ফিরে যায় এবং ভুরে ভুরে ফুল ফোটে। যেহেতু শীতকালে আর বেশি ফুল পাবো না, তাই আমি একটু চেষ্টা করে দেখছি যে শীতে যদি ফুল পেতে পারি। তাই আর কি প্রত্যেকটা নয়নতারা গাছের সাথে এই গোলাপ গাছটার গোড়াও কিন্তু আমি একটু খুঁড়ে নিয়েছি। আর খোঁড়ার পর এখানে দেখো আমার তৈরি খাবারটাই কিন্তু গাছের গোড়ায় দিয়ে দিলাম। এই নয়নতারা গাছগুলো ছাড়াও কিন্তু আমার কাছে আরো অনেকগুলো নয়নতারা গাছ রয়েছে। এগুলোর একটু বেশি কেয়ার নিচ্ছি, তার কারণ হচ্ছে এগুলো কিন্তু নয়নতারা বনসাই। তো এখানে দেখো আমি কিন্তু খাবারটা দেওয়ার পরে উপরের দিকে যে মাটিটা তুলে রেখেছিলাম সেটা কিন্তু আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এই কাজটি কিন্তু আমি বিকালবেলাতে করেছি, কেননা গাছে খাবার দিতে হলে বিকালবেলায় উত্তম সময়। তো এ পর্যায়ে দেখো আমি কিন্তু যথারীতিভাবে গাছে খাবার দেওয়ার পরে এবার জলও দিয়ে দিচ্ছি। এই গাছগুলোকে হয়তোবা এখন ভালো দেখা যাচ্ছে না, তবে শীতে আশা করি আমি অবশ্যই ফুল পাবো। আর অবশ্যই তোমাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকে আসি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়।